দিতেছে মাইস দরবার ভেঙ্গে ওখানে তারা হাটাজারি মাদ্রাসা বানাইবে কি আজিব ব্যাপার মাইস দরবার কি এমনি দুর্বল হয়ে গেছে যে তোমরা ভেঙে ফেলবো আর তার আঙ্গুল চুষবে মাইস ভান্ডার দরবার আওলাদ রাসূল আল্লামা সাইয়েদ আহমদুল্লাহ মাইস ভান্ডারি রাহমাতুল্লাহ আলাই আল্লাহর ওলি দরবার ঠিক কি না বলে ঠিক আল্লাহর ওলি দরবারের ব্যাপারে যদি কেউ আঙ্গুল তোলে সেই আঙ্গুল ভেঙে যদি আল্লাহর ব্যাপারে কোন ধরনের কোন নজর দাও হয় তাহলে বাতলদের দুর্গ যত মজবুত হোক তা ভেঙ্গে চুরমার করে হবে ঠিক আল্লাহু ভেঙ্গে ফেলবে কত বড় দুঃসাহস মাইজবানদার দরবার ভেঙে ফেলবে হুমকি দিতেছে তারা আমরা কি আল্লাহর অলিদের পক্ষে আছি না নাই আমরা ইসলাম শিখেছি আল্লাহর অলিদের কাছ থেকে আমরা কোরআন সন্ন্যার দাওয়াত শিক্ষা পেয়েছি আল্লাহর অলিদের কাছ থেকে অলি আল্লাহদের কাছে হলো মদিনাওয়ালার ইসলাম ঠিক কিনা বলেন সেই আল্লাহর অলিদের ব্যাপারে যদি কোন ধরনের কোন ধরনের ষড়যন্ত্র হয় সেটা রুখে দেওয়ার জন্য নবীর সেনারা প্রস্তুত আছে ইনশা আল্লাহ মাইজবান্ডার শরীফের দুই একটা মাসালা নিয়ে আমা আমি একমত না না হইলো অলি আল্লাহর দরবার আল্লাহর অলির কোনো দোষ নাই আল্লাহর ঠিক কথা ঠিক আছে না আল্লাহর অলি ঠিক আছে কে কে বা কারা ভুল করে এটা তাদেরটা আমরা সংশোধন করবো সময় সাপেক্ষে কিনছে আল্লাহ কিন্তু অলি আল্লাহ আমাদের সভা আল্লাহর অলির আমাদের মাথার তাস ঠিক কিনা বলে বিভিন্ন দরবারের উপর আঙ্গুল চলে বিভিন্ন দরবারের উপরে অ্যাটাক করে যুবক ভাইরা শোনেন আমি যুবকদেরকে বলে যাচ্ছি কোথাও যদি কোনো তৌহিদি জনতা নামে তৌহিদি জনতা ব্যানার দিয়ে কোন আল্লাহর অলির দরবারে মব সৃষ্টি করার চেষ্টা করা হয় তাহলে আপনারা মুসলিম জনতা ব্যানার দিবেন কি জনতা মুসলিম জনতা ব্যানার দিয়ে আল্লাহর অলিদের শত্রুদেরকে রুখে দিবেন তারা দিবে তৌহিদি জনতা আমরা দিব মুসলিম জনতা আমরা তৌহিদ মানি রেসালত মানি যারা দুইটা মানে তারা শুধু তৌহিদি না তারা মুসলিম তারা কি মুসলিম তাওহিদ এবং রেসালত দুইটা একসাথে যারা মানে তারা হলো কি মুসলিম জনতা এই জন্য আমরা মুসলিম জনতা হিসেবে বাংলার প্রতিটা যুবক এখন প্রস্তুতি নিতে হবে আপনাকে আল্লাহ সাহায্য করবে দেখেন বাইতুল মুকাদ্দাস আল্লাহর নবী হযরতে ইউসাবিন বিন নুন আলাইহিস সালাম এবং বনি ইসরাঈলের মাধ্যমে যুদ্ধ করাইয়া আল্লাহ সাহায্য করছে তাদের তাদেরকে যুদ্ধ করা লাগছে কিন্তু তারপরে এই মসজিদুল আকসা তারা কন্ট্রোল নিতে পারছে আপনাদেরকেও কিন্তু কিছু করে আল্লাহর নিজের দরবারগুলি নিজেদের আয়ত্তে রাখতে হবে এমনে এমনে কিছু হবে আল্লাহ যেন যুবকদেরকে ওইভাবে প্রস্তুত থাকার তৌফিক দেন বলে না আমি আমরা ততক্ষণ পর্যন্ত কিছু করব না যতক্ষণ না নিজেরা আক্রান্ত হই নিজেরা যদি আক্রান্ত হই দেয়াল পিঠ পিঠ দেয়ালে ঠেকে যায় তখন তো আর আমাদের কিছু করার থাকবে না এই হলো আমার পক্ষ থেকে আপনাদের রিকোয়েস্ট আল্লাহ তালা সবাইকে ঐক্যবদ্ধ হিসেবে কবুল করে বলে না আমি যদি মাইজবান্ডা শরীফের মধ্যে অ্যাটাক হয় দরবার ভেঙে ফেলে আল্লাহর অলির দরবার ভেঙে ফেলে তাহলে আমরা বাইশে থেকে লাভ আসে কত বড় দুঃসাহস তাদের এদেশে ইসলাম প্রচার করছে আল্লাহর অলিরা সে আল্লাহর অলিদের দরবারে যায় তারা আক্রমণ করতে হাজার শাহরান রহমতুল্লাহ দরবারে গেছিল গিয়া মাজারে তার আক্রমণ করে না বাক্সে টাকাটি চুরি করে লিয়ে গেছে গা মাজারে এত দান বাক্স কেন পীর আউলিয়ার মাজারে দরবারে খানকায় দান বাক্স থাকে কেন মক্কা শরীফ মদিনা শরীফে তো দান বাক্স নাই আল্লাহর নবীর দরবারে কোনো দান বাক্স নাই তোমরা ফিরের দরবারে তো দান বাক্স কেন আমাদের অনেক ভাইরা কে ঠিকই তো মক্কা শরীফ তো মদিনা শরীফ কোনো দান বাক্স দেখছি না হামদার ফিরের দরবারে তো দান বাক্স লাগে কেন আপনার একটা ফেস লাগাই দিছে শুনেন মক্কা মদিনা এটা হলো সারা বিশ্বের মুসলমানদের জন্য এটা পবিত্র জায়গা ফাক পবিত্র জায়গা ওইখানে দান বাক্স থাকলেও তো একটা বেমানা তার মানে কি দান বাক্স বেমানান দিকে রাখে নাই না দান বাক্স রাখলে যে কাজ হইতো কি কাজ হইতো আপনারা কিছু সহযোগিতা করতেন এই সহযোগিতাটা বাক্সের মাধ্যমে ওখানে দেওয়া হয় না আপনি যখন হজ্জের ভিসা লাগাইবেন না রেজিস্ট্রেশন করবেন উমরার বিসা লাগাইবেন উনিশ হাজার টাকা নিয়ে যায় উমরার সময় আর হজের সময় তো আরও বেশি নেয় মেয়ে ভাই দাদু ভাই আপনার ওই টাকা যেটা দান বাক্স ডিটেন আপনি ডিটেন কিনা এটা তো গ্যারান্টি নাই কিন্তু হজের ভিসা লাগাইলে উমরার বিসা লাগলে গ্যারান্টি দিয়ে আপনার থেকে যেটা হাত নেওয়ার এটা নিয়ে যায়। কেউ ডাইরেক্ট খায় কেউ একটু ঘুরাইয়া খায় বুঝছেন নি বিষয়টা না বুঝছেন না টাকা সব জায়গায় নাই আরব দেশে সৌদি সরকার কি আপনাকে ফ্রি নিতেছে ফ্রি তো নেয় না রে ভাই হাজিদের টাকা দিয়ে তো মোটামুটি সৌদি সরকার চলতেছে হাজিদের টাকা দিয়া আর তেল স্বর্ণ এগুলি তো আছে অন্যান্য ইনকাম প্রবাসী ভাইদের ইনকাম তো আছেই হাজিদের থেকে তো অনেক টাকা নিয়ে চালাইতেছে তারা আপনি বাক্স দেখলে মাথা গরমে যা মাজারে বাক্স কেন আরো বাইরে বাংলাদেশে শুধু বাক্স না সারা পৃথিবীতে বাক্স আছে আমি মসজিদুল আকসার আশেপাশে যত মাজার আছে সেখানে আমি গিয়েছি জাতির পিতা হজরত ইব্রাহিম আলহিসের দরবারেও আমি গিয়েছি সেখানেও বাক্স আছে ফতোয়া লাগা ফিলিস্তিনি হজরত ইউসুফ আলাইহিস সালাম ইয়াকুব আলাইহিস সালাম হজরত ইসহাক আলাইহিস সালাম ওনাদের মাজারে আশেপাশে বাক্স আমি দেখছি সেই ইরাকে গিয়েছি ইরাকেও দেখেছি হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর দরবারেও বাক্স আছে মানুষ বাক্স কি না টাকা কত নেবেন মানুষ এমন ভাবে দেয় আপনি নিয়ে কুলাইতে পারবেন না এগুলি ওয়াহাবীরা দেখলে তো তাদের মাথা নষ্ট হয়ে যাবে শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু আনহুর দরবারে দেখছি বিশাল বড় মানুষ টাকা দেয় পুরা মিশরে মিশরে অসংখ্য মাজার আমি জিয়ারত করেছি অসংখ্য মাজার প্রত্যেকটা মাজারে আশেপাশে সহযোগিতার জন্য দান বাক্স থাকে আছে ভারতবর্ষে আমি তো কত মাজার হযরত মুজাদ্দিদ সাহেব আলা হযরতের দরবার বহু দরবারে আমি ঘুরেছি বহু জায়গায় প্রত্যেক জায়গায় দান বাক্স আছে আপনি যদি বলেন দান বাক্স থাকতে হবে কেন আরে ভাই এমনি এমনি কি মসজিদ চলে না মাদ্রাসা চলে না এতিমখানা চলে মানুষের সহযোগিতা দিয়ে তো চলে নাকি এমনি এমনি তো কোনো কিছু চলবে না যে মাজারে টাকা দিয়ে কি করবে মাজারে টাকা দিয়ে কি করবে বড় পীর সাহেব গাউসে পাকের দরবারে গিয়ে দেখো প্রত্যেক দিন দুই বেলা মানুষকে ফ্রি খাওয়াইতেছে আমি নিজে খায় আসছি এবং আমরা কাফেলার লোকেরা অনেকে ওখানে দিয়ে আসছি

তো তাদের কি কি আপনি বাতাস খাওয়াই বাসবে তারা তাদের তো সহযোগিতা করতে হবে মসজিদে ইমাম সাহেব যদি বলে হ্যাঁ আপনি নামাজ পড়াবেন টাকা নেবেন কেন তো কেমনে তো উনি উনি কি ভাত খাইবে না না খেয়ে থাকবে হ্যাঁ আমরা তো খানা দিচ্ছি তো ওনার স্ত্রী আছে না আপনি বিয়ে করছেন না আপনি ওনার বিয়ে ও ওয়াইফ নাই আপনার ছেলেমেয়ে শোনার নাই আপনার ছেলেমেয়ে লেখাপড়া করে ওনার ছেলেমেয়ে লেখাপড়া করবে না

আপনারটা নিয়ে কোনো কথা নাই মাজারের আল্লাহর ওলি দরবারে মেহমান মুসাফিররা যায় ওখানে দিলে আপনি আপত্তি করেন তাহলে আপনারটা জায়েজ হলো কিভাবে এগুলি করবেন না ধর্মীয় প্রতিষ্ঠানে আমাদের সবার সহযোগিতা দরকার আর কিছু লোক আসে বলেন মাজারে গেলে যদি কিছু পাওয়া যেত তাইলে মাজারের পাশে কোনো ফকির ভিক্ষক থাকতো না যেতো মাজারের গেইটে বিভিন্ন ফকির থাকে মিসকিন থাকে ভিক্ষুক থাকে সেটা বোঝা গেল মাজারে গেলে কিছু পাওয়া যায় না এক ধরনের মানুষ আবার সিল্লায় সিল্লায় কয় ঠিক আচ্ছা মাজারের গেটে ফকির আছে এই কারণে যদি আপনি ধরে নেন যে এখানে গেলে কিছু পাওয়া যায় না তা আমরা তো লক্ষ্য করি অনেক মসজিদে জুমার নামাজ পড়ে যখন বের হই বড় বড় মসজিদে তো গেটের টাইনে ভাবে কিছু ফকির অসহায় মানুষ থাকে তাদেরকে আমরা সাধ্য অনুযায়ী কিছু দেই তা আপনি যদি বলেন যে ফকির থাকলে বুঝা গেল এখানে গেলে কিছু পাওয়া যায় না তো মসজিদে যে ফকির থাকে তাহলে কি মসজিদে গেল আল্লাহর কাছে কিছু পাওয়া যায় না নাউজুবিল্লাহ মক্কা শরীফ গিয়া দেখো ওখানেও ফকির আছে কেউ আজি সাহেব আছেন নাকি এখানে মক্কা শরীফ মহিলারা ভিক্ষা করে কি সুন্দর পোশাক তাদের বুরকা বিশাল বড় বড় বুরকা বলে আমি অসহায় আমাকে ইয়া করেন হাদিয়া সাহায্য করেন আরবিতে বলে কেউ কেউ আবার উর্দুতে বলে বিভিন্ন রাষ্ট্রে এরা ইয়া করে আফ্রিকার মহিলারা কিছু পুরুষও আছে পাকিস্তানের মহিলারা পুরুষরা এরা ভিক্ষা করে একলোকে প্লেইন ওইটা ভিক্ষা করা শুরু করছে সোশ্যাল মিডিয়াতে দেখছি পাকিস্তান থেকে ফ্লাইট যাচ্ছে জেদ্দার উৎপর্শ এখন প্লেন প্লেন উপরে উঠছে ভিক্ষা করা শুরু করছে এখন তো কেবিন ক্রুজ যারা ছিল তারা দূরে আছে আপনি ভিক্ষা করতেছেন আপনার কি হচ্ছে কি সমস্যা আমার অসুবিধা আমার অর্থনৈতিক দৈন্যতা আমার টাকার দরকার আমার সাহায্য দরকার এই জন্য আমি হাত পাচ্ছি আপনি এখানে কেন ভিক্ষা চাবেন এটাকে নিষেধ এখানে এখানে ইয়ে করা ভিক্ষা করা নিষেধ তো উনি বলতেছে ভিক্ষা করা নিষেধ হলে নামাই দেন আমারে লোকাল বাস না যেখানে তারা নামাই দিব এই ভিক্ষা করে এসে গেল লাশ পর্যন্ত এই হলো ওই দেশও আছে এই জন্য নেগেটিভ দৃষ্টিগুলো নিবেন না এর মধ্যে পজিটিভ দিকও আছে আল্লাহ তালা ওনাদেরকে বোঝার তো বলে না আমি